<laughs> নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। একটা আশ্চর্যজনক দৃশ্য খেয়াল করেছেন? হ্যাঁ, আশ্চর্যজনক হলেও বেশ মজাদার বলা যেতে পারে। <laughs> এই যে গতকাল আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারে নির্বাচন ফলাফল প্রকাশ হয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারের ফলাফল প্রকাশ হয়েছে, তার জন্য আমার রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের অনেক তাবড় তাবড় নেতা নেত্রীরা তারা তাদের দলীয় কর্মচারীদের, নেতাবৃন্দের এবং নেতৃত্বদের সতর্ক থাকতে বলছেন। <laughs> বিষয়টা বুঝতে হবে, সতর্ক থাকতে বলছি অর্থাৎ মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, সহানুভূতি নিয়ে গিয়ে তার উপরে কোনো ভরসা নেই, আস্থা নেই কি? তাই কি? কেন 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 তবে পার্শ্ববর্তী রাজ্যের ভোটের ফলাফল নিয়ে সতর্ক থাকার বিষয় আসছে? কেন সতর্ক থাকার বিষয়? আমি সাধারণ নাগরিক হয়ে এটা একটু আমার মাথায় আসছে না, একটু আপনারা একটু বলে দিলে ভালো হয়। <laughs> বিষয়টা বুঝতে হবে, বিষয়টা গভীরভাবে বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। আমি তো মনে করি, আপনারা কি মনে করেন জানাবেন। সাধারণ নাগরিকেরা ভোট আসলে সাধারণ নাগরিকদের সতর্ক থাকা উচিত, সাবধানে থাকা উচিত, তাদের ভাবনা চিন্তা ভাবা উচিত। নেতা নেত্রীরা এবং প্রতিনিধিরা তারা তো তখন ভাববেন না, তাদের ভাবনা চিন্তার সারা বছর 5 বছর পড়ে থাকে। তারা ভোটের সময় কেন সতর্ক হবেন? কেন তারা গভীরভাবে চিন্তায় অস্থির হবেন? কেন তারা ভোটের সময় ব্যস্ত হয়ে পড়বেন কেন? এমনকি ভোট প্রচারের সময় দেখেছি এক একটা রাজনৈতিক দল কখন ভোট দেবেন, কিভাবে ভোট দেবেন, কত নম্বর বোতামে কিরম করে চাপ দেবেন, কতটা জোরে চাপ দেবেন, <laughs> কি সিম্বল দেখে চাপ দিতে হবে, কিরকম ভাবে আওয়াজ হবে, কতটা জোরে পি করে আওয়াজ হবে, সব তারা বলে দিচ্ছেন।
আমি এই বিষয়ে ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে নেতা নেত্রীরা তারা তাদের দলীয় প্রচারে ভোটের সময় যে বলেন, কীভাবে এত কিছু গুছিয়ে বলছেন, তো আমার মনে হচ্ছে তো নাগরিকরা একেবারে বোকা, একেবারে বোকা। তাদের কোনো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই, তারা কোনো কালে ভোটের বুথে বুথে যাননি, ভোট দিতে পারেননি, তারা সবই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন ভোট দেওয়ার জন্য। তাই তাদেরকে এত করে বলা হচ্ছে এত নম্বর বুথে অমুক জায়গায়, তারপরে অমুক প্যানেলের অমুক বোতামে এত জোরে এইভাবে টিপবেন, এইভাবে আওয়াজ হবে। এত কিছু কি বলা দরকার? আর যদি বলতেই হয় তাহলে আমি বলবো ভোটটাও গিয়ে দিয়ে দেখিয়ে দিন না যে এইরকম করে ভোট দিতে হয়, এইরকম করে, মানে ভোটটা দিয়েও দিয়ে আসলে, ভোটটা দিয়ে আসলেও ভালো হয়। তাহলে কাদের সতর্ক থাকতে হবে? সাধারণ নাগরিককে সতর্ক থাকতে হবে, সাধারণ নাগরিককে ভাবতে হবে, সাধারণ নাগরিককে সংঘবদ্ধ মনোভাব পোষণ করতে হবে, সাধারণ নাগরিককে তাদের সমাজ সংস্কার, নিজস্ব সম্ভ্রম, আত্মমর্যাদা, আগামী দিনের পরিকল্পনা, মা বোনের ইজ্জত, নিজের বাড়ি ঘরদোর লুট হয়ে যাবে না তো, সমস্ত কিছু ভাবনা চিন্তা, সতর্ক সচেতন সব সাধারণ নাগরিককে করতে হবে। তাহলে এই মানুষ, এই যারা নিজেরা শুধু রাজনৈতিক মানুষদেরকে সতর্ক থাকার বার্তা দিচ্ছেন, আমি তাদেরকে তো অনুরোধ করব, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সাধারণ মানুষকে আহ্বান জানান যে আমরা যদি কোনো সমস্যার সমাধানে ব্যর্থ হয়ে থাকি, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা কমিউনিকেশনের দিক থেকে যদি আমাদের কোনো ডিসপিউট থেকে থাকে, খামতি থেকে থাকে, সেগুলো আমরা ক্লারিফাই করে নেব। এটা বলুন। আপনারা নেতারা সবাই এক হয়ে সতর্ক থাকতে বলছেন, সতর্ক থাকার কেন প্রয়োজন বলুন না আমাকে। সতর্ক থাকার, বিহারের রেজাল্ট বেরিয়েছে, পশ্চিমবঙ্গের নেতারা সতর্ক থেকে কি করবে? মানে বিহারের সরকার এসে এখানে সরকার, বিহারের মানে ভোটাররা এখানে এসে ভোট দিয়ে দেবে, না বিহারে যে গঠিত সরকার সেই সরকার এখানে এসে সরকার চালাবে? কোনটা? কোনোটাই না।
বিহারের একটা আলাদা রাজ্য, সেখানে আলাদা গভর্নমেন্ট, আলাদা ভাবনা চিন্তা বা কিছু একটা ভেবেছে, করেছে, ভোট হয়েছে, জিতেছে। এখানেও তাই হবে। মানুষ মনে করবে, মানুষ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, মানুষ যেটা মনে করবে সেটা হবে। তাহলে কেন নেতা নেত্রীরা বলবে যে আমাদের সতর্ক থাকতে হবে? কেন? <laughs> কিছু রহস্য আছে কি? অন্য কোনো রহস্য? এটা ঠিক নয় কিন্তু। <laughs> খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আমাকে রাজনৈতিক ব্যক্তি বলে বা কোনো এ বলে দাগিয়ে দেবেন না। আমি একজন সাধারণ মানুষ, আপনাদের মতো সাধারণ মানুষ। কিন্তু সাধারণ মানুষের বুকের ভেতরের জমে থাকা যন্ত্রণা, সাধারণ মানুষের মনের কথা, সাধারণ মানুষ যে কথা লিখতে চেয়েছে লিখতে পারছে না, সেই লেখা সাধারণ মানুষের ঠোঁটের ভালো লাগা, ভালোবাসা একজন কবির ঠোঁট থেকে বেরোবে। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। <laughs> আজকাল বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক তাদের তো আবার আর এক রকম দশা। <laughs> একই দশা, পাছায় কামড়াচ্ছে মশা, তাকিয়ে দেখি দূরে তাকিয়ে আছে কচি শশা। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের একই দশা, কি পরিস্থিতি! তারা হিসেব করছে কোনটা দেখব, কোনটা দেখেও না দেখার ভান করব, আর কোনটা দেখা উচিত নয় সেটা বেশি বেশি করে দেখব। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, নাট্যকার, ডাক্তার, গবেষক, এদের উপরে সমাজের বড় দায়িত্ব বর্তায়, সেটা আজ লুপ্ত হয়ে যেতে বসেছে। এটা একদমই অনভিপ্রেত। যাই হোক, খুব খুব ভালো থাকবেন। এভাবে বিহারের রেজাল্ট নিয়ে আপনারা যেভাবে চিন্তিত, যেভাবে সতর্ক, এটা আমি নাগরিক হিসেবে একটু অবাক হয়ে যাচ্ছি। এবং আমিও নিজে মানে এটা একটা মজাদার ব্যাপার যে নেতা নেত্রীরা তারা চিন্তিত, অন্য একটা রাজ্যে রেজাল্ট বেরোচ্ছে, জিনিসটা ভাবতে হবে। খুব খুব ভালো থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি, কবি সুব্রত মিত্র, গড়িয়া নতুন দিয়ারা, রবীন্দ্রনগর থেকে। সকলে খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। দেখুন, জীবন একটাই, এই জীবন একটাই, এই একই জীবনের ভিতরে আমাদের সমস্ত ভালো লাগাটুকু, মন্দ লাগাটুকু, সকল অনুভূতি, সকল সামাজিকতা, সব কিছুর মধ্যে নিজেকে মিলিয়ে রাখুন। খুব ভালো লাগবে। জীবন একটাই, মনে রাখতে হবে। <laughs>